হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমি আবার একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। এদিকে আমি রান্না করতে চলে এসেছি রাত্রে। তো এখানে আলুর চচ্চড়ি বানাবো বলে আলু কেটে নিচ্ছি। তো দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে তোমাদের। তো আমি বেশিরভাগ কাজকর্ম আমি নিজেই শিখেছি। আলু কাটা, আলু সবজি এই সমস্ত কাটাকুটি, তারপর রান্না বান্না সব কিছুই আমি নিজে নিজেই শিখেছি। প্রথম প্রথম রাঁধতে আমার খুব অসুবিধা হতো, আমি অনেক কিছুই জানতাম না রান্নার ব্যাপারে বিয়ের আগে। তো আস্তে আস্তে করতে করতে আমি শিখে গিয়েছি। এখন মোটামুটি সবই পারি কাজকর্ম। তো কাটতে কাটতে মেয়ে আমাকে ডাকছিল, তো ঘরে আমাকে যেতে হলো। তো এরকম কাজ করতে করতে ও আমাকে ডাকে মাঝে মধ্যেই, তো আমাকে ডেকে আসতে হয়, কী চাইছে কী করছে সব সময় খেয়াল রাখতে হয়। কাজ করতে করতেও মেয়েরও তো খেয়াল রাখতে হবে। তো আমার কাটাকুটি হয়ে গিয়েছে, এবার আমি তরকারিটা করব। আর আমি আটা আগেই মেখে রেখেছি। তো এবার আমি তরকারিটা বসিয়ে দেবো। অল্প তরকারি তো একটা ছোট্ট বাটিতেই করব।
তো এই বাটিটা আমি ভালো করে ধুয়ে নিয়ে আমি এর মধ্যেই তরকারিটা বসাবো। তো তোমরা দেখতে থাকো।
আমি বাড়িতে মাঝে মধ্যেই কিছু না কিছু একটা মশলা তৈরি করে রেখে দিই। বেশিরভাগ সময় এই সামান্য সাধারণ যে মশলাগুলো সেগুলো দিয়েই একটা স্পেশাল মশলা তৈরি করি, যেমন জিরে, ধনে, একটু গরম মশলা যেমন দারচিনি, এলাচ, লবঙ্গ, শুকনো লঙ্কা, তেজপাতা, এইগুলো কড়াইয়ে নেড়ে নিয়ে গরম করে তারপর হালকা ভেজে নিয়ে সেটাকে গুঁড়ো করে রেখে দিই। তো এই মশলাটা অনেক দিন থাকেও, আর এমনিও তরকারিতে দিলে তরকারির টেস্টটাও অনেকটাই ভালো লাগে। তো এটা আমিষ নিরামিষ সমস্ত তরকারিতেই দেওয়া যেতে পারে, আমি তো তাই করি। তো মাঝে মধ্যে এরকম মশলা আমি বাড়িতে বানাই। তো এই তরকারিতেও আমি সেই মশলাটা একটু দেব। তো এই দিকে দেখছো আমার আটা মাখাই আছে। তো এই আটাটুকু আমি আবার ভালো করে ঠেসে নেব, ভালো করে মেখে নেব। আর এদিকে আমার মেয়ে বসে বসে কার্টুন দেখছে। তো আমি ঘরেই আসলাম, ওর কাছে বসে আটাটা আমি মাখবো। তো এরম আটা মাখলেই আমার মেয়ে এসে একটুখানি করে আটা চায়, আর ও নিজে নিজে রুটি বানায় হাতে করে।
তো এই দেখো, চাইতে চলে এসেছে আটা। যতক্ষণ না দেবো ততক্ষণ ও এরকম করবে, ঘ্যান ঘ্যান করবে। তো একটুখানি আটা ওকে দিয়ে দিলাম, ও ওটা নিয়ে খেলা করবে। আর আমি এদিকে লেচিগুলো করে নেব। তো এরকম কাজ করতে করতে হঠাৎই কারেন্ট চলে গেল। তো এই যে আমাদের ঘরে এমার্জেন্সি লাইট, তো তাই এই জন্যে আলোটা এখনও আছে। তো মেয়ের জন্যেই এই লাইট লাগানো, না হলে হঠাৎ হঠাৎ কারেন্ট চলে গেলে ও ভয় পেয়ে যাবে, যার জন্য এই লাইট লাগিয়েছি। তো এই যে আমার লেচি বানানো হয়ে গিয়েছে, এবার আমি এই রুটিগুলো করে নেব। তো এই যে দেখতেই পাচ্ছ লেচি হয়ে গিয়েছে। আর এই যে আমার মেয়ে হাতে রুটি বানিয়েছে, আমাকে দেখাচ্ছে। তো আমি চলে এসেছি, লেচিগুলো এখানে রাখলাম। আর এদিকে আমার তরকারিটাও হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। আর এবার আমি সেই আমার বানানো স্পেশাল মশলাটা আমি এতে দেবো। তো আমার তরকারি হয়ে গিয়েছে, তরকারির আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। এবার তরকারিটা নামিয়ে নেব। তো তরকারিটা নামিয়ে নিয়ে আমি রুটিগুলো করে নেব।
তো এদিকে তাওয়া বসিয়ে দিয়েছি, এদিকে রুটি বেলতে চলে এসেছি। তো আমার বেশিরভাগ কাজকর্মই আমার মাকে দেখে শেখা। আমার মাও কোনো দিন হাতে করে আমাকে শেখায়নি বা আমি অন্য কারো কাছেও শিখিনি। তো যেটুকুই পারি মায়ের দেখে শেখা আর আমার নিজের থেকে। আর এখন তো অবশ্য মোবাইল থেকেই সবাই সব কিছুই করতে পারে, শিখতে পারে। তো এখন আর কোনো অসুবিধা হয় না, সমস্ত কিছুই আমি প্রায় শিখে গিয়েছি। আর আজকের রাতের ডিনারে এই রুটি আর তরকারি। তো ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা কমেন্ট, একটা লাইক করে দিও। তো টাটা, আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে।